বিশ্বের সবচেয়ে সফল ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগ ipl এখন এক অপ্রত্যাশিত অর্থনৈতিক ধাক্কার মুখে। টানা দ্বিতীয় বছরের মতো কমেছে ipl এর ব্র্যান্ড মূল্য। 2023 সালে লিগটির মূল্য ধরা হয়েছিল 92,500 কোটি রুপি, যা 2024 সালে নেমে আসে 82,700 কোটিতে। 2025 সালে তা আরও কমে দাঁড়িয়েছে 76,100 কোটি রুপিতে। অর্থাৎ 2 বছর উধাও হয়েছে প্রায় 16,000 কোটি টাকা। বিশেষজ্ঞরা বলেছেন, মাঠের ক্রিকেট ঘিরে দর্শক আগ্রহ বাড়লেও দুটি প্রধান কারণে ipl এর ব্র্যান্ড মূল্য কমেছে। ভারতের শীর্ষস্থানীয় আর্থিক পরামর্শক প্রতিষ্ঠান ডিএনপি অ্যাডভাইজারির Beyond 22 Years, the Power of Platforms, the Price of Regulation, IPL and WPL Valuation Report 2025-এ এসব তথ্য উঠে এসেছে। কোনো ব্র্যান্ড বা ব্যবসা বাজারের সম্ভাব্য মূল্য, আয়, জনপ্রিয়তা এবং ভবিষ্যৎ আয়ের ধারণার উপর ভিত্তি করে ভ্যালুয়েশন বা আর্থিক মূল্য নির্ধারণ করা হয়। ডিএনপি অ্যাডভাইজরির প্রতিবেদন বলেছে, 2023 সালের তুলনায় 2024 সালে 10.6% ব্র্যান্ড মূল্য কমেছে ipl এর, এবার কমেছে 8%। 2008 সালে শুরু হওয়ার পর প্রতি বছরই আগের বছরের তুলনায় আকারে বড় হয়েছে ipl। এখন লিগটিতে খেলে থাকে 10 ফ্রাঞ্চাইজি। এখন খেলোয়াড়ের পারিশ্রমিক 2 মাসের একটি আসরের জন্য 27 কোটি রুপি পর্যন্ত উঠেছে। কিন্তু লিগের সার্বিক ব্র্যান্ড মূল্য কমার তথ্য দিচ্ছে উল্টো চিত্র। দুইটা বড় কারণ। 2 বছর 16,000 কোটি রুপি কমে যাওয়ার পেছনে একাধিক কারণ আছে বলেছে প্রতিবেদন। এর মধ্যে অন্যতম হলো মিডিয়া রাইটস বা সম্প্রচার সত্ত্ব একীভূত হয়ে যাওয়া। 2024 সালে ডিজনি স্টার ও ভায়াকম 18 একত্র হয়ে তৈরি করে জিও স্টার, যা ipl টেলিভিশন ও ডিজিটাল সম্প্রচার সত্ত্ব একই ছাতার নিচে নিয়ে আসে। দুটি পক্ষ একীভূত হওয়ায় প্রতিযোগিতামূলক বিডিং প্রক্রিয়া থেমে যায়, তৈরি হয় একচেটিয়া বাজার। ফলে প্রতিযোগিতামূলক মিডিয়া চুক্তি থেকে আসা আর্থিক প্রবাহ উল্লেখযোগ্য কমে যায়। আরেকটি বড় কারণ হচ্ছে ফ্যান্টাসি ও অনলাইন গেমিং প্ল্যাটফর্মগুলোর উপর নিষেধাজ্ঞা। এই প্ল্যাটফর্মগুলো ছিল ipl এর অন্যতম বড় বিজ্ঞাপনদাতা, যারা টেলিভিশনের বিজ্ঞাপন, টাইটেল স্পন্সরশিপ ও দলীয় পৃষ্ঠপোষকতার মাধ্যমে সক্রিয়ভাবে তাদের ব্র্যান্ড প্রচার করত। 2025 সালে জুলাই ভারতের Promotion and Regulation of Online Gaming Act কার্যকর হয়েছে। এই আইন কার্যকর হওয়ার মাধ্যমে অর্থনির্ভর গেমের বিজ্ঞাপন ও স্পন্সরশিপ নিষিদ্ধ হয়ে গেছে। এই কারণে এই খাত থেকে আয়ের পথ বন্ধ হয়ে গেছে। লিগের বাণিজ্যিক ইকুইটি তৈরি হয়েছে একটি উল্লেখযোগ্য ঘাটতি। প্রতিবেদন বলা হয়, সামনে ipl আয়ের উৎস নতুন সুযোগও তৈরি হতে পারে। অটোমোবাইল, ফিনটেক, স্বাস্থ্যসেবা ও ই-স্পোর্টসের মতো বৈচিত্র্যময় স্পন্সরশিপ নির্ভর খাত, সাবস্ক্রিপশন বান্ডেল, আঞ্চলিক প্যাকেজ ও কমার্স ইন্টিগ্রেশনের মতো নতুন আয়ের মডেল এই প্রবৃদ্ধিতে ভূমিকা রাখতে পারে। পাশাপাশি নেটফ্লিক্স, অ্যামাজন ও অ্যাপলের মতো বৈশ্বিক প্রযুক্তি প্রতিষ্ঠান সম্প্রচার সত্ত্বের প্রতিযোগিতা ফিরিয়ে এনে ipl এর ব্র্যান্ড মূল্য বাড়তে পারে।